আয়াত সাতাশি। قالوا يا شعيب أصلاتك تأمرك أن نترك ما يعبد آباؤنا أو أن نفعل في أموالنا ما نشاء إنك لأنت الحليم الرشيد। অনুবাদ: তারা বলল, হে শুআইব, তোমার সলাত কি তোমাকে নির্দেশ দেয় যে আমাদের পিতৃপুরুষেরা যারা ইবাদত করত আমাদেরকে তা বর্জন করতে হবে, অথবা আমরা আমাদের ধনসম্পদ সম্পর্কে যা করি তাও? তুমি তো বেশ সহিষ্ণু, সুবোধ। তাফসির। এত কিছু শোনার পরেও তার কওমের লোকেরা পূর্ববর্তী বর্বর পাপিষ্ঠদের ন্যায় একই জবাব দিল। তারা নবীর আহ্বানকে প্রত্যাখ্যান করে আল্লাহর নবীকে ব্যঙ্গ বিদ্রুপ করে বলল, আপনার নামাজ কি আপনাকে শিক্ষা দেয় যে আমরা আমাদের ওই সব উপাস্যের পূজা ছেড়ে দেই আমাদের পূর্বপুরুষেরা যার পূজা করে আসছে, আর আমাদের ধন সম্পদকে নিজেদের ইচ্ছামতো ব্যবহার করার অধিকারী না থাকি? কোনটা হালাল কোনটা হারাম তা আপনার কাছে জিজ্ঞেস করে করে সব কাজ করতে হবে? শুআইব আলাইহিসসালাম সম্পর্কে সারা দেশে প্রসিদ্ধ ছিল যে তিনি অধিকাংশ সময় নামাজ ও নফল ইবাদতে মগ্ন থাকেন। কুরতুবী। তাই তারা তার মূল্যবান নীতিবাক্যসমূহকে বিদ্রুপ করে বলত, আপনার নামাজ কি আপনাকে এসব কথাবার্তা শিক্ষা দিচ্ছে? হাসান বসরি বলেন, অবশ্যই তার সলাত তাকে আল্লাহ তাআলা ব্যতীত অন্যের ইবাদত করতে নিষেধ করছে। ইবন কাসির। তাদের এসব মন্তব্য দ্বারা বোঝা যায় যে এরা দিনকে শুধু কতিপয় আচার আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ মনে করত, ব্যবহারিক ক্ষেত্রে ধর্মকে কোনো দখল দিত না। তারা মনে করত প্রত্যেকে নিজ নিজ ধনসম্পদ যেমন খুশি তেমন ভোগ দখল করতে পারে, এক্ষেত্রে কোনো বিধিনিষেধ আরোপ করা ধর্মের কাজ নয়। মুহাম্মদ আল মাক্কি তাইসির ফি আহাদিসি তাফসির তিন থেকে তেরো। সুফিয়ান আস-সাউরি বলেন, তারা এটা বলেছিল জাকাত দেয়া থেকে বিরত থাকতে। ইবন কাসির। এ থেকে এই কথাও আন্দাজ করা যেতে পারে যে জীবনকে ধর্মীয় ও পার্থিব এ দুই ভাগে ভাগ করার চিন্তা আজকের কোনো নতুন চিন্তা নয়, বরং আজ থেকে সাড়ে তিন হাজার বছর আগে শোয়েব আলাইহিসসালামের সম্প্রদায়ও এই বিভক্তির উপর ঠিক তেমনই জোর দিয়েছিলেন যেমন আজকের যুগে পাশ্চাত্যবাসীরা এবং তাদের প্রাচ্যদেশী শিষ্যবৃন্দ।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।